ফোনে আমি যখন ঘুমিয়ে
ফুলটা এত সুন্দর জিনিস, কার না ভালো লাগে বলো? তাই প্রথমেই তোমাদের নিয়ে চলে এলাম ফুলের বাগানে। দেখো এই যে ফুলটা হাতে ধরে দেখালাম, কি অপূর্ব সুন্দর। কিন্তু কি ফুল নামটা যদি কেউ বলতে পারো কমেন্ট বক্সে বলে যেও। এই ফুলটা দেখো একটা স্টিক হয়ে গেছে, দিয়ে কুঁড়িটা ওটা। আর এই যে ফুলটা এখন আমি সকালে ভিডিওটা শুট করছিলাম, তো তিনটে তিন মুখেই ফুটে গেছে, বাকি একদিকে বাকি, মানে পশ্চিম দিকের ফুলটা বাকি, বাকি উত্তর দক্ষিণ পূর্ব এই তিন দিক কিন্তু ফুল হয়ে গেছে। মানে এইভাবে একটা স্টিক হবে, চারদিকে চারটা ফুল হবে। আর স্টিক বলতে দেখেছো, মনে হচ্ছে ওই যে আদার মূল টুল যেমন ভাবে লাগানো হয় ঠিক তেমনি ভাবে। আর দেখো আমাদের এই দিকটা, মানে আমাদের বাড়ির পশ্চিম দিকে অপরাজিতা গাছের একদম জঙ্গল হয়ে গেছে। আর এই অপরাজিতা পাপড়িগুলো কিন্তু ডবল পাপড়ির ফুল, অপূর্ব সুন্দর। সত্যিই বলো, ফুল দেখলে কার না ভালো লাগে? যার যতই মন খারাপ হোক না, ফুলটা দেখলে মনটা খুবই ভালো হয়ে যায়। আর এই যে বাতাসে দুলছে গাছটা, একদম ডুপ্লিকেট সূর্যমুখী ফুল, কিন্তু ওটা সূর্যমুখী নয়, ওটা আহ কোনো একটা জিনিয়া বা কিছু একটা। তো যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আমার এই ব্লগগুলো সাধারণতই কিন্তু সকালবেলা রান্নাঘর থেকেই শুরু হয়, কারণ তোমরা তো জানোই আমার হাজব্যান্ডের হচ্ছে স্কুল থাকে, তাই জন্য আমার ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে আগেই এই রান্নার কাজে লেগে পড়তে হয়। তো মোটামুটি এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছিল, আর এদিকে মশলা করছিলাম। আর দেখো এই যে আমার বরমশাই আমাকে সত্যিই ভীষণ হেল্প করে প্রতিটা কাজে। দেখো আমার পেঁয়াজ কাটলে চোখে জল বেরায়, তো ও কিন্তু পেঁয়াজ আদা রসুন সব আমাকে কেটে দিচ্ছিল। ইভেন ও আমাকে সবজিও কেটে দেয়, ভাতের ফ্যানটাও ঝরিয়ে দেয়, সমস্ত কিছু। সত্যি আর কিছু হোক না হোক, ভাগ্য করে এরকম একটা বর পেয়েছি, এটা কিন্তু আমি অস্বীকার করতে পারি না। আর দেখো সকালবেলায় কিন্তু চুলে শ্যাম্পু দিয়েছিলাম, তো চুলে যে একটা ভিজে টাওয়াল জড়িয়ে নিব সেটারও আর সময় হয়ে ওঠেনি, মানে মনে নেই, এত রান্না বান্নার চাপ। আর এটা দেখেছো সজনা গাছের ডাঁটা, ঠিক আছে? সজনা ডাঁটা এমনিতে আমরা জেনারেলি সব তরকারির মধ্যেই দিয়ে খেয়ে থাকি, বাট এইরকম মশলা দিয়ে সজনে ডাঁটার ভাজা কার কার বাড়িতে খাও অবশ্যই কমেন্টে জানাও। আর এই যে মাছের ঝাল, উফ কি টেস্টি হয়েছিল, কি আর বলি তোমাদের। তারপর রান্না বান্না কমপ্লিট করে, আর গাছ পাঁঠা তো দেখলেই তোমরা, গাছ পাঁঠা রান্না করছিলাম, তো তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে বলে ওকে একটু সুজির হালুয়া বানিয়ে দিয়েছিলাম, আর ওটা ওই ফ্যানে ঠান্ডা হতে দিয়েছিলাম। আর এদিকে ছেলের খাবারের জন্য একটু ওটসের টিক্কা বানাবো বলে রেডি করে রেখেছিলাম। ও এমনিতে ওটস অমলেট খেতে ভালোবাসে, বাকি আগে ছোটবেলায় ওটসকে এমনি মশলা দিয়ে একটু সেদ্ধ করে দিলে খেত, এখন ওটা খেতে চায় না। তো যে কোনো উপায়ে খাওয়াতে হবে। তো তোমরা কিন্তু চাইলে এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারো। আমি বেশি খুব একটা সবজি অ্যাড করিনি, কারণ হচ্ছে সবজি দিলে তো পরিমাণটা বাড়বে, আর এত পরিমাণ খাওয়ার খেতে দিলে আমার ছেলেকে হয়তো দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে। তাই কিন্তু আমি ওটসের একটু টিক্কা বানাতে চলে এসেছিলাম। আর তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাইকে আমি কিন্তু ভাত বেড়ে দিয়েছি, কারণ প্রায় দশটা পনেরো মতো বেজে গেছিলো। তো ওকে তাড়াহুড়ো করে খেয়ে বেরোতে হবে, আবার ধরো যেতে যেতে প্রায় আধ ঘন্টার রাস্তা। এই টিক্কাগুলো ভেজে দিলে ও খেতে ভীষণ পছন্দ করে। তো আমি আর একদিন আর একটা ভিডিওতে ওটসের টিক্কাটার রেসিপি কিন্তু শেয়ার করব। আর যদি তোমরা জানতে রেসিপিটা জানতে চাও তাহলে কমেন্ট বক্সে একটু আমাকে নক করে যেও যে দিদিভাই রেসিপিটা একবার দাও, এইটুকুই শুধু ব্যাস। আমি কিন্তু টিক্কাগুলো ঝটপট করে ভেজে নিচ্ছিলাম, কারণ আমার ছেলের এক্সাম চলছে। তো ও এক্সাম চলছে মানে খুব তাড়াতাড়ি করে চলে এসেছিল চলে এসেছিল প্রায় সাড়ে আটটার মধ্যে, কারণ সাড়ে ছটায় স্কুল স্টার্ট হয়ে যায় তাই জন্য। আর এসে কিন্তু অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, নিজের মতো করে খেলছিল। আর আমি কিন্তু তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে না আর ওকে কিন্তু খাবারটা রেডি করে দিতে পারিনি, কারণ আমার দুটো ওভেনই বন্ধ ছিল। তাই ও মাঝে মাঝে এসে মানে তিনবার চারবার ও হাতটা ধুয়ে রেডি হয়ে এসে বলছে দিয়ে দাও, হয়েছে দিয়ে দাও, এরকম আমাকে বলছিল জানো তো। সত্যি এত খারাপ লাগছিল। তারপর ওকে একটু শসা কেটে দিয়েছিলাম আর একটু ওটসের টিক্কা চার পিস দিয়েছিলাম আর একটু সস দিয়ে দিয়েছিলাম। এই চার পিস খেতেই হয়তো আজকে এগারোটা তো পেরোবেই, কারণ আমার ছেলে খুব খুব স্লো মোশনে খায়, যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর যদি কোনো দিন খাওয়ার একটা না স্পিড দিয়ে না টেনে তোমাদের একটা এমনি জেনারেলি ভিডিও দেখাই, তাহলে সত্যিই তোমরা অবাক হবে যে খেতে কতটা সময় লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমার চুলগুলো যেহেতু গিঁট দেওয়া ছিল এখনও শুকায়নি, দেখতেই পাচ্ছ চুলের ডোগা দিয়ে কিন্তু জল ঝরছে। তো ভাবলাম চলো চুলটা ঝটপট করে একটু চিরুনি করে নিই, তারপর না হলে একটু ফ্যানের বাতাসে বসা যাবে বা যাই হোক কিছু। তো দেখো কতটা চুল উঠছে, সত্যি আমি মাঝে মাঝে চুলের কিন্তু অনেক কেয়ার করি, তাও চুল উঠে যাচ্ছে। কি করা যায় বলো তো? তোমরা কি করো, কি ট্রিটমেন্ট করো, হোম রেমেডি যদি কিছু জানা থাকে আমাকে জানিও। আর এদিকে এই যে বাবা মানে আমার শ্বশুর মশাই এক ব্যাগ সবজি বাজার করে নিয়ে হাজির। সেই সবজিগুলো কিন্তু আমার গোছানো সম্ভব হয়নি, মানে ধুয়ে গুছিয়ে ফ্রিজে রাখবো সম্ভব হয়নি, ঠিক আছে। রান্না বান্না, তোমাদের দাদাভাইকে টিফিন রেডি করে দেওয়া, ওর ব্যাগ গুছিয়ে দেওয়া, ছেলেকে খাওয়ানো, এসব করে প্রায় এগারোটার দিকে চলে এসেছিলাম ফ্রিজে সবজিগুলো ঢোকাবো, কারণ ওই আগের দিন আমার কিছু সবজি ছিল না। আর আমাদের এদিকে মহোৎসব চলছিল তিন দিন চার দিন ধরে, ওই জন্য বাড়িতে সেভাবে রান্না বান্নাও হয়নি দুপুরবেলাতে। তাই কিন্তু এখানে ভিডিওটা আমার ছেলে করে দিচ্ছিল, আর আমি কিন্তু ঝটপট করে ফ্রিজে সবজিগুলো স্টোর করে নিয়েছিলাম।
আর এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু সবজিগুলো যে স্টোর করছি, আমার ফ্রিজ মোটামুটি খালি ছিল, অল্প একটু শাক ছিল, একটু নিম পাতা ছিল, আর একটু ঝিঙে, একটু উচ্ছে, এইসবই ছিল, আর তেমন কিছু ছিল না। তো আজকে মোটামুটি আমার রান্না হয়ে গেছিল, গাছের এঁচোড় ছিল, তো গাছ পাঠা এই সময় কচি কচি খেতে কার না ভালো লাগে, তো সেগুলোই রান্না করেছিলাম, মাছের ঝাল রান্না করছিলাম, আর তো তোমাদের দেখালাম। আর দেখো কাণ্ডটাই দেখো, কোনো কিছু মুখে জিজ্ঞেস করবে না কি আছে না আছে। এখন গরমকালে লেবুর কত দাম বলো দেখিনি, এতগুলো লেবু ফ্রিজে জমা আছে, বসে আছে, লেবুর যা দাম পাঁচ টাকা করে পিস জানো, তা সত্ত্বে আবার এতগুলো লেবু নিয়ে পৌঁছে গেছে, অথচ আমাদের বাড়িতে কেউ শরবতই খায় না। এবার সবসময় কি গেস্ট আসছে বলো, তাহলে এতটা লেবু কি হবে নিয়ে এসছে যে, সেই ধরো এখন একটু লেবুর টক যা আমাদের বাড়িতে খাওয়া হয় আমচুর বাদ দিয়ে, কিন্তু এখন তো আম হয়ে গেছে গাছে, বেশ কচি কচি সুন্দর আম, সেগুলো দিয়ে টক খাওয়া যাচ্ছে। তো লেবুটা স্টক হয়ে যাচ্ছে, আর স্টক হতে হতে অনেকদিন থাকতে থাকতে এভাবে শুকিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো, আমি কিন্তু ছেলের ড্রাই ফ্রুটসগুলো কালকে তার বাবা এনেছিল বাজার থেকে, ওগুলো কিন্তু রোদে দিয়েছিলাম। আর সকালবেলা তোমাদের দাদাভাই অনেকগুলো জামা কাপড় আমাকে কেচে দিয়ে মেলে দিয়ে গেছিল। আর জানো তো, জামা কাপড়গুলো আমি বললাম বারবার আমি ছাদে উঠতে পারবো না, একবার উল্টো পাল্টে রাখতে যাব, আবার একবার নামাতে যাব, তুমি এক কাজ করো, এই বাইরের দড়িতে আর কিছু গাড়ির উপরে দিয়ে যেও। তো বাতাসের মধ্যে অনেক জামা কাপড় পড়ে গেছে, তো কিছুগুলো আমি ঝেড়ে ঝুড়ে নিয়ে গেলাম। আবার এই ছেলের দুটো প্যান্ট, ওর বাবার দুটো গেঞ্জি, এগুলো একদম আবার একটু সার্ফ দিয়ে আমাকে কাচতে হলো। আমি যখন ড্রাই ফ্রুটসগুলো রোদে দিতে গেছিলাম তখন হয়তো তোমরা দেখেছো, কিন্তু তখনও আমাদের কিন্তু বাইরের দড়িতে দুটো গেঞ্জি ক্লিপ দিয়ে আটকানো আছে। আমি তো দেখেই তোমাদের দাদাভাইয়ের উপর খুব গালাগালি করছিলাম, আমার তো মাথা গরম হয়ে গেছে যে রোদে গরমে রান্না করে খেয়ে দিয়ে এতক্ষণে বেরালাম, এখন সাড়ে দশটা বেজে গেছে, আর তুমি আবার এরকম কাণ্ড করেছো, একটু ক্লিপও লাগাওনি, লক্ষ্যও করোনি, সব পড়ে গেছে, সব ধুলোবালি ভর্তি। তো সেগুলাই করছিলাম। তো জামা কাপড়গুলো এই যে ভাঁজ করে সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম যেখানকার যেটা জিনিস। আর ফাঁক পেয়ে অবস্থা দেখো, নিচে থেকে বসে গেছে, কারণ আমরা বিকেলবেলা একটু বেরাবো বাজারে, একটু কাজ আছে, আর ফাঁক পেয়ে ইনি এই যে বদমাইশি করতে ব্যস্ত। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।